আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাইকে বৃষ্টি ভেজা শুভ সন্ধ্যা। আজকে সকাল থেকেই মেঘ মেঘ ছিল আকাশটা। সন্ধ্যায় যেভাবে বৃষ্টি হয়ে আমাকে ভিজিয়ে দিবে এটা কিন্তু কখনো ভাবতে পারিনি, কারণ চাঁপাইনবাবগঞ্জের আকাশে আজকে সকাল থেকেই একদম মেঘলা মেঘলা ছিল, মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি হওয়ার সম্ভাবনাও ছিল, কিন্তু সন্ধ্যার দিকে একদমই হঠাৎ করেই বৃষ্টি এসে গেছে। আর যখন আমি একটু বাইরে বের হয়েছিলাম তখন কিন্তু হঠাৎ করে বৃষ্টিতে একটু একটু ভিজে গেছি। তো খুবই ভালো লাগছিল যে হঠাৎ করে বৃষ্টি এসে এত গরমের মধ্যে আবহাওয়াটাকে একটু ঠান্ডা করার জন্য, একটু নর্মাল করার জন্য। গতকালকেও রাতে আটটা পঁয়ত্রিশ মিনিটে আমি যখন অফিস থেকে বেরোচ্ছিলাম, হঠাৎ করে অফিসের গেটে যখন বেরিয়েছি একদমই হালকা হালকা বৃষ্টি। আর অফিস থেকে গেট থেকে সামনে যখন মহানন্দা বাস কাউন্টারে ওইখানে গেলাম, এত প্রচণ্ড বৃষ্টি এলো যে হঠাৎ করে আমাকে ভিজিয়ে দিল। যদিও বৃষ্টির পরিমাণটা ছিল পাঁচ থেকে সাত মিনিট মতো। তো আজকেও সন্ধ্যার দিকে বৃষ্টি হচ্ছিল, খুবই ভালো লেগেছে এটা। তো কোথায় কোথায় বৃষ্টি হয়েছে সেটি আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। আমি অপেক্ষায় আছি আপনার জন্য, কারণ আজকে এই সুন্দর একটা ওয়েদার, চমৎকার একটা ওয়েদার ছিল, এখনও আছে, তবে মেঘাচ্ছন্নটা এখনও কাটেনি আকাশ থেকে। তবে আকাশটা এখন পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিংবা চাঁপাইনবাবগঞ্জ ছাড়াও কোথায় কোথায় বৃষ্টি হয়েছে আমাকে জানিয়ে দিবেন কমেন্টসের মাধ্যমে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। বৃষ্টি নিয়ে কোনো কথা বা কোনো ঘটনা থাকলে সেটা আমার সাথে শেয়ার করতে পারবেন। তো আমার কাছে কোন ভিডিওটি আপনি চাচ্ছেন সেটিও কিন্তু জানিয়ে দিবেন কমেন্টস বক্সে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। শুভ সন্ধ্যা আরও একবার সবাইকে।